আমি এখন অবস্থান করতেছি যষোদল উচ্চ বিদ্যালয়ের সামনে। এটা বেশ পুরনো একটা স্কুল। অনেক দিন পরে এই এলাকাতে আইলাম, আয়া এই ভিডিওটা আপনাদেরকে আমি দেখানোর জন্য ভিডিওটা করে নিলাম। এটা হলো যষোদল উচ্চ বিদ্যালয়। এটা হলো সৈয়দ নজরুল ইসলাম, আমাদের বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, ওনারই গড়া এই যষোদল উচ্চ বিদ্যালয়টা। এখন এটা আপনাদেরকে দেখাইতে আমরা চাইতাছি, আপনারা সে পর্যন্ত সাথেই থাকুন। আমরা এতক্ষণ আপনাদেরকে স্কুলের নামটা দেখাইছি, এমনকি বাউন্ডারি বাহিরের অংশটা দেখাইছি, রাস্তা থেকে এই ভিডিওটা করছি। আর আমি এখন আপনাদেরকে লয়ে যাই আমি ভিতরে ভিতরে গিয়ে দেখবেন স্কুলের পরিবেশটা কীরকম। আমার কাছে খুব ভালো লাগছে, অনেক সুন্দর একটা পরিবেশ। কিন্তু এই বিস্তারিত দেখার জন্য সাথেই থাকুন প্রিয় দর্শক। আমি স্কুলের ভিতরে এখন হামাইতেছি, হামাইতে হামাইতে গিয়ে দেখলাম যে এনে জাতীয় সঙ্গীত আরম্ভ হয়েছে, জাতীয় সঙ্গীত গাইতেছে ফুলাফান স্কুলের সবাই। আর কিছু ফুলাফান এদিক দিয়ে ছোটো ছোটো কয়টা ফুলাফান ইয়াটা দেখতেছে, খেলাধুলা দেখ খেলাধুলা করতেছে, এমনকি খেলাধুলা দেখতেছে। আর হেরা বড় ফুলাফান উচ্চ বিদ্যালয়ের যারা আছে এরা দেখা গেছে যে এরা জাতীয় সঙ্গীত পাঠ করতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব মনোরম পরিবেশ, খুব শান্তপ্রিয় পরিবেশটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। যেটা যতটুকু ভালো লাগছে এটা আপনারা আমি কয়ে বুঝাইতে পারতাম না, তবে আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটার মধ্যে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন। আর স্কুলের ভিতরে ভিডিওটা আমি এখন পুরাটা আপনাদেরকে আমি পুরাটাই দেখাম কি, কিন্তু আমার সাথে তখন লাগবো। আপনারা কিন্তু কোনো সময় যাইতে না, আর কোনো টেলা টোলা মারতে না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার আলাদা থেকে পুরস্কার আপনারা দিন যে। আর আমি এখন দেখাইতেছি স্কুলের ভিতরে পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। মাঠটা অনেক সুন্দর, মেহাগনি গাছ আছে, আরও বিভিন্ন গাছ আছে। এখানে হাই স্কুল প্রাইমারি স্কুল দুইটা একসাথে আছে। এই যে ফুলাফান নিয়ে ফুটবল খেলতেছে, আমার দেখে ফুলান দেন। আর একটা মাত্র দেখেন জাতীয় সঙ্গীত আরম্ভ হয়েছে, হ্যাঁ মাত্র যাইতেছে। আর এইখানে যে এই যে স্কুলটা অনেক পুরানো স্কুল, দেন খুব সুন্দর, মাঠটাও খুব সুন্দর, গরু টরু বান্ধা আছে, মাঠটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে আমার কাছে। এই স্কুলের গেট আপ গুট আপটা অনেকটাই সুন্দর। আসলে আমাদের সাবেক যে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের গড়া এই স্কুলটা, বাউন্ডারির ভিতরে অনেকটা জায়গা আছে, স্কুলের মাঠটা অনেক সুন্দর, অনেক কক্ষগুলো অনেক সুন্দর আছে, শহীদ মিনার আছে এই দিক দিয়ে। প্রাইমারি স্কুলের এই পরিবেশটা অনেক সুন্দর লাগছে আমার। আমি তো আয়া দেখে কো অবাক অবাক হয়ে গেছি, আমি কো গো মা মারে মা ইন্দে। আবার যে টয়লেট আছে, টয়লেটগুলো খুব পরিষ্কার দেখছি, আমার কাছে খুব খুবই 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 ভালো লাগছে। আর সব মিলায় পরিবেশটা অনেক সুন্দর। এইখানে আবার যে ফুলাফানে খেলা খেলাধুলার যে জিনিস আছে, এটার মধ্যে দেখলাম যে ফুলাফান তেমন নাই। এখন এই আমি খেলাধুলার যে জিনিসের ভিডিওটা করে নিই, কই নকে দেখি দেখি ন দেখি ফি ফিচি দুইটা খেলতেছে, আমার দেখে আমি যে ভিডিও হতেছে আমার দেখে হাসি খুশি করতেছে এরা। এরকম করতে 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 আমি কইছি যে তোমরা নামো, তোমার তোমরা ভিডিওটা আমি করি। এরা গেছে তো তারপরে আমার বারবার দেখতেছে যে ভিডিও করতেছে, মনে হতেছে যে হ্যাঁ দুই দুই একটা কিছু হয়েছে গা। পরে আমি কইছি তুমি সেলসেলায় নামতে তো, সেলসেলায় নামতে তো, নামতে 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 উমায় উমায় বড়টা নামতেছে, বড়টা নাম নামা নামি এটা ছোটোটাও নামতে চাইতেছে, এটা বড়টা নামে আবার উঠতে করতেছে। আমার কাছে পরিবেশটা খুব ভালো ভালোই লাগতেছে। আর আমি ভিডিও করতেছি, আমার মনটা একবার জোড়া যাইতেছে গা। আসলে পরিবেশটা আপনারা দেখুন, খুব সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর।
আপনারা যদি আমার এরকম নতুন নতুন ভিডিও পাইতেন চান, অবশ্যই আমার এই Patalota চ্যানেল চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনারা যে মজাটা নিতেছেন অন্যরাও যাতে এই মজাটা নিতে পারে। এই জন্য আমার ভিডিওতে একটা টুক্কা মারুন, টুক্কা মাইরা আমার ভিডিওর মধ্যে আপনারা ভিউ বাড়ায় দিন, ঠিক আছে? আমি অবশ্যই আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকবেন।